আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরিশাল থেকে প্রথমে লঞ্চ আর এখন ট্রেনে জার্নি করে অলরেডি ক্লান্ত হয়ে গেছি। হঠাৎ আমাদের মাস্টারের জরুরি তলবে অনেকটা আচমকাই কর্মস্থলে ছুটতে হচ্ছে। সত্যি বলছি সুফিয়া আর সুফিয়ান, তোমাদের জন্য ভীষণ কষ্ট হচ্ছে। দেখুন ভাই দেখুন, রেল লাইনের পাশে দাঁড়ানো ছেলেগুলোর মতিগতি, ভাব এমন মোবাইলটা কিনে নিলেই হয়ে যাবে সে কোটিপতি। পাশে দাঁড়ানো মুরব্বী কাকার কথাটা কিন্তু জোশ। মুরব্বীরাই ঠিক কথা কয়, আমরা ধরি দোষ। ট্রেন ছাড়লাম, সিএনজি ধরলাম, আমি আজ ঝাঁকি খেতে খেতে ঝালমুড়ি। প্রতিবার এভাবেই জাহাজে আসি, ডাইরেক্ট বাস ভালো লাগে না, তাই তো হুদেই এত জার্নি করি। ও সুপ্রভাত, সাত সকালে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। আপনারা চাইলে ভিডিওর মাধ্যমে দৃশ্যগুলো সরাসরি দেখাতে পারি।
মুন্না ভাই, জাহাজে জাহাজে চাকরিতে আসছেন, আপনার আজকে দ্বিতীয় দিন, তারপর কিরকম লাগতেছে জাহাজের পরিবেশটা? সত্যি কথা বলবেন, একেবারে বাস্তব রিভিউ দেবেন।
খুব ভালোই লাগতেছে, তো আশা করি আরো ভালো লাগবে।
জাহাজে প্রতিদিন যা যা করে থাকি তাহার ভিতর অতি সামান্য কিছুই ভিডিও করে রাখি। এর ভিতরে বৃষ্টিতে বাজারওয়ালা বাজার নিয়ে আসছে। আমাদের জীবনটা ঠিক এমনই, ভবিষ্যৎটা পানির উপরে ভাসছে।
সে বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে আসছে, দেখা যাক কি বাজার নিয়ে আসে। এই যে আমাদের বাজারওয়ালা চলে আসলো, আইসে আইসে দেখছে দেখছে আইসে আইসে আইসে। ওই যে একজনে দড়ি নিয়ে গেছে, বৃষ্টির ভিতরে যদি ভিজতে ভিজতে গেছে। হ্যাঁ, সাতাইশ হাজার টাকা। এই বাজারওয়ালা খাদান সাহেব।
এই হলো আমাদের জাহাজের দুই গ্রিজার ভাই। এরা আবার সর্বদাই ইঞ্জিন রুমের কাজে ব্যস্ত থাকে। সাথে আছে ছয় স্টাফ যারা সর্বদাই জাহাজের খেয়াল রাখে। সাথে থাকে বাবুর্চি, যার রান্না করতে করতেই সময় পার। আর জাহাজ চালানোর পেশায় থাকি আমরা দুজন সুকানি, আর সাথে থাকে আমাদের দুই ওস্তাদ, মাস্টার আর ড্রাইভার। চলেন এবার আপনাদের জাহাজের কন্ট্রোল রুমটা দেখাই। সকাল থেকে আমার বাচ্চাটাকে ভীষণ মনে পড়ছে। আমার ছয় মাসের কন্যা নাকি আমার জন্য গতকাল থেকে ফুপিয়ে ফুপিয়ে ভীষণ কান্না করছে। বলেন তো, এরকমের কথা শুনলে কোনো বাবার কি ভালো লাগে?
এই হলো আমাদের ব্রিজ, মানে এটা হলো জাহাজের প্রাণ যেটাকে বলা হয়। পুরো জাহাজটা চালানো হয় এখান থেকে, এখান থেকে পুরো জাহাজটা কন্ট্রোল করা হয়। এটা কন্ট্রোল রুম বললেও চলে, পুরো জাহাজের কন্ট্রোল রুম এটা। এটাকে বলা হয় ভিএসআর, ভেরি হাই ফ্রিকোয়েন্সি যেটাকে বলা হয়। আর এটা হলো জিপিএস, আর এটা হলো ইকোসন্ডার, জিপিএস সদর্থ গ্লোবাল সিস্টেম পজিশন। আর এটা হলো রাডার। এটা হচ্ছে আমাদের স্টিয়ারিং। এখান থেকে আমরা এটার মাধ্যমে জাহাজ, এই শুধুমাত্র এইটার মাধ্যমে জাহাজ ঘুরে ফেলানো হয় ডান থেকে বামে। আর এটাও সেম কাজ করে। আর এটা হলো আপনার compass, compass course, compass sorry compass course না কম্পাস, কম্পাস দুই প্রকার, জাইরো জাইরো কম্পাস এবং ম্যাগনেটিক কম্পাস। এই একটা এই ছেলেটা এই ছেলেটা এখানে কি করতেছে খুব সন্দেহের মধ্যে, সন্দেহভাজন, জিজ্ঞেস করতে হবে। তো এখানে কি করছে, সেটার নাম আরিফ। কি অবস্থা, তুমি বৃষ্টির ভিতরে এখানে কি করতেছো ভাইয়া?
বৃষ্টিতে ভিজতে আছি।
ও বৃষ্টিতে ভিজতেছো, খুব ভালো।
ধুর রে ভাই, ভাল লাগে না ছাই। আজ মায়ের কথা মনে পড়ছে। বলতো আগে প্রায় সময় বাচ্চা হলে বুঝতে পারবি সন্তানের অধিক ভালোবাসা আর কিছুতেই নাই। এটা আসলে সত্যি কথা। ছেলেটা কি কষ্ট করে দেখেন বৃষ্টিতে ভিজে আসছে। এ আসলে আমার আমার সাথে দেখা করার জন্যই আসছে। আমার খুব ক্লোজ একটা ছোট ভাই, ওর নাম হলো রায়হান। ও একটা জাহাজের জব করতেছে এখন।
আরে বৃষ্টিতে পুরো ভিজে গেছে।
যাই হোক, আমার সাথে অনেকদিন ধরে দেখা হয় না, তো এই জন্য আসলো।
রায়ান আও।
ভাইয়ের কি টান দেখছেন।